বাংলাদেশের হাতে চীনের J-10C যুদ্ধবিমান আসছে 16টা। হ্যাঁ, গোপন সূত্রে এমনই খবর আছে ভারতীয় গোয়েন্দাদের কাছে। সুখোই 30 কেনার কথা থাকলেও আপাতত বাংলাদেশের কাছে সেটা নেই। শোনা যাচ্ছে J-10C আসছে এবং সংখ্যাটা 16। পাকিস্তান 2 বছর আগেই নিয়েছে চীনের এই যুদ্ধবিমান। ইতিমধ্যে বাংলাদেশ এবং পাকিস্তান এয়ারফোর্সের মধ্যে এই বিমান নিয়ে আলোচনা চলছে এবং প্রয়োজনে পাকিস্তানি পাইলটরা বাংলাদেশে এসে ট্রেনিং দিতেও রাজি। চীনের এই যুদ্ধবিমান 50,000 ফুট উচ্চতায় উঠতে পারে, একবারে একসঙ্গে 3000 কেজি অস্ত্র নিতে পারে। এয়ার টু এয়ার মিসাইল এবং এয়ার টু গ্রাউন্ড মিসাইল নিতে সক্ষম। 1000 রাউন্ড গুলি রয়েছে, 30 মিলিমিটার ক্যানন, আধুনিক র্যাডার সিস্টেম এবং সেন্সার আছে 6টা। বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ মিসাইল, অর্থাৎ পাইলট যতদূর দেখতে পাচ্ছে তার থেকেও 200 কিলোমিটার দূরের আকাশে থাকা শত্রুপক্ষের বিমানকে নিমেষের মধ্যে খতম করতে পারে এই জেট। এই বিমানের ডাকনাম মাইটি ড্রাগন। এছাড়াও চীনের তৈরি আধুনিক হেলিকপ্টার অর্থাৎ Z-10 নিয়েও কথা হচ্ছে বাংলাদেশের সঙ্গে। এটা অনেকটা আমেরিকার তৈরি অ্যাপাচি হেলিকপ্টারের মডেলে বানানো। তবে এই সবের ক্ষেত্রেই বাংলাদেশের পড়ে যাওয়া অর্থনীতি একটা অন্তরায় হতে পারে, কিন্তু ভারতকে জব্দ করতে চীন এবং পাকিস্তান আপাতত বাংলাদেশকে টাকা দিয়ে সাহায্য করতেও রাজি। যদিও ভারতও চুপ করে বসে নেই, তাদের হাতেও আছে অ্যাপাচি, চিনুক, প্রচণ্ড, ধ্রুব, MH-64 মতো অ্যাটাক হেলিকপ্টার। তবে পরিস্থিতি যুদ্ধের দিকে যাবে কি না সেটা এখনও বলার সময় আসেনি, কিন্তু বিশ্বাস তো সূত্রের খবর যে ভারত সব রকম প্রস্তুতি নিয়ে রাখছে। বাংলাদেশের MiG-29 আছে 8টা, যার মধ্যে 5টা এখন অপারেট করে। এছাড়া F-7 Russian ইয়াক, ইউক্রেনের N-32 bomber এবং চেক রিপাবলিকের ফোর্ট ট্রান্সপোর্ট সিস্টেম আছে। আমেরিকান WC-7 transport aircraft এবং C-30ও রয়েছে দুটি। তবে ভারতের অসংখ্য ফাইটার জেট, রাফাল থেকে শুরু করে তেজস এবং অন্যান্য যে জেট রয়েছে, তারা যদি হামলা চালায় বাংলাদেশের টিকে থাকা কিন্তু দায়।